এক অলৌকিক ঘটনা সাক্ষী থাকলো শ্রাবণ মাসের শেষ সোমবার মূলত শ্রাবণ মাস মানে শিব ভক্তদের কাছে একটি বিশেষ মাস আর তার মধ্যে সোমবার শিব ভক্তদের কাছে একটি বিশেষ দিন আর ঠিক শ্রাবণ মাসের শেষ সোমবারই ঘটে গেল এক অলৌকিক ঘটনা এক বিরল দৃশ্য দেখল মুর্শিদাবাদ জেলার বরঞ্চ থানার অন্তর্গত পেটারি গ্রামের মানুষ মূলত শ্রাবণ মাসের শেষ সোমবারে পেটারি গ্রামের মঙ্গলচন্ডী মন্দিরের গর্ভগৃহে যে শিব ও মঙ্গলচন্ডীর পুজো নিলেন এক বিষধর সাপ আর তারপর গ্রামের মানুষ একে একে সেখানে পৌঁছাতেই সেই সাপ শিবের পেছন দিকে আশ্রয় নেয় বলে দাবি করছেন ওই গ্রামের মানুষ তবে একশো বছরের এই প্রাচীন মঙ্গলচন্ডী মন্দির এই বিরল দৃশ্য দেখতে ভিড় জমিয়েছিল বিভিন্ন এলাকার মানুষ ওই মন্দিরের পুরোহিত পার্থ চট্টোপাধ্যায় মন্দিরে পুজো দিতে এসে দেখে দেবাদিদেব মহাদেব শিবকে এক বিষধর সাপ জড়িয়ে ধরে ফনা তুলে বসে আছে আর সেই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে একে একে ভিড় জমায় বিভিন্ন এলাকার মানুষ তবে সেখানে দর্শনার্থীরা পৌঁছাতেই সেই বিষধর সাপ আশ্রয় নেন মহাদেবের মূর্তির পেছনে তবে এই ঘটনাটি কতটা অলৌকিক বা কতটা যুক্তিযুক্ত সেটা দর্শক লেখকদের নিজ নিজ ভাব প্রকাশের উপর নির্ভর করবে আমি পার্থ চ্যাটার্জি শ্রী শ্রী মঙ্গলচন্ডী মাতার সেবায়িত আমার গ্রামের সর্বজনীন মন্দির আজকে একটি অলৌকিক ঘটনায় মন্দিরের মধ্যে ঘটে যাচ্ছে বা ঘটছে যেমন একটি বিষাক্ত খড়ি সাপ যেটা হচ্ছে দুধের সাপ প্রথমে বাবার বাবার ওই মানে বডি থেকে ত্রিশুরের ওপরে জড়িয়ে ঠিক এই রকম ভাবে বসেছিল আমাদের গ্রামের এক বধূ সে পূজা দিতে এসেছে সোমবার সে কিন্তু সর্বপ্রথম তার চাক্ষুষে যাই হোক আমি এলাম আমি এত চেষ্টা করলাম যে ঠাকুর পূজা তো করতে হবে তোমার তা বাবার পিছনে আবার প্রথমে পান গোসাইয়ের কাছে ডান দিকে ঢুকে যাওয়ার পরে আবার পুনরায় বাবার কাছে গিয়ে বাবার পিছনে এবং মায়ের পিছনে গিয়ে আশ্রয় নিয়েছে

ये नहीं भी जी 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 oh लो आके देखो आके हाथ से आई मुंह ही जी बाप वाले मुंह ही जी बाप वाले ये कहते पता है कि गद्दी लो आज के बोल दे पूरे जीते ওয়েস্ট কিওর ফার্মা এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী প্রতি রবিবার বিকেল তিনটেই বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল ঠিকানা দুবরা পুরুলিয়া দুবরা হাই স্কুল সন্নিকট মোবাইল নম্বর ডবল নাইন থ্রি ডবল টু ফাইভ সেভেন সিক্স থ্রি ফোর আচ্ছা খুলা औरतों के लिए तो ज्यादा बेटर हुआ है नहीं ये पहली बार है। इतना मतलब तेईस साल के बाद हम मतलब ऐसा देखे कितना आराम मिला हम लोग को इधर घर से निकले मेडिकल ऐसा